এই জিল হজেন দশ দিন আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আল্লাহ হরাবুল আলমিন কোরআনুল করিমের মধ্যে বলেছেন আল্লাহ হরবুল আলমিন যে আপনারা আমার জন্য বলেছেন যে ওয়ালফজর আলীন আসর দুনিয়ার মোফাসেররা বলতেছেন আল্লাহ হরাবুল আলমিন মূলত এই দশটা দিনকে এত সম্মানিত করেছেন আবু উসমান নাহাদি বলেন এখানে আল্লাহ আল্লাহরমিন তিনটা দশকের কথা বলেছেন রমাদানের শেষ দশক জিল প্রথম দশক আর মোহারমের প্রথম দশক আল্লাহ এই তিন দশককে সম্মানিত করেছেন হজরতে মুসা আলি সালাম আল্লাহ রাবরিমিন তাকে জিলকদ মাসে দেখেছিলেন বলেছিলেন দশ তিরিশ দিনের জন্য আসেন এরপর আল্লাহ তিনি জানেন অজ্ঞাত কারণে দশ দিন এক্সটেনশন করা হলো সেই দশ দিন হচ্ছে জিল হজের দশ দিন ওই চল্লিশ দিন পার হওয়ার পরে আল্লাহ তার প্রতি কিতাব দিলেন ওই কিতাব অনুযায়ী আগের বদমাই জেনারেশন বিদায় হলো বাইতুল মোকদ্দাসের সফরে তিনি বের হলেন আল্লাহর পক্ষ থেকে আদেশ নিচে নিয়ে আসলেন অতএব আল্লাহর জমিনে যতগুলা দামি দিন আছে তার মধ্যে অন্যতম দিন হচ্ছে এই জিল হজের দশ দিন নবীজি বলছেন নাম আইয়া আমালু সলে রফিয়া আহল্ হ্যাঁ আল্লাহ নবী বলছেন আল্লাহর কাছে এর থেকে উত্তম কোন দিবসের আমল নাই যেই আমল জিল হজের দশ দিনের মধ্যে আসে আল্লাহ নবী সালসাল্লাম এই জন্য আপনার আমার জন্য দায়িত্ব দিয়েছেন এবং বলেছেন আফদালু আইয়া দুনিয়াল দুনিয়া লাশ আল জিল বিল আল্লাহ নবী সাল্লাল্লাহু বলছেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যত দামি দিন আছে এর মধ্যে আল্লাহর কাছে 10টা দিনের দাম আছে জিলহজের 10 দিনের থেকে মূল্যবান কোন দিন নাই এটা বুখারীর হাদিসের মধ্যে আসছে প্রিয় ভাইরা ইয়ানি আশরাতুল হজ্জাতি ওয়াতহ এই 10 দিন হচ্ছে জিলহজের 10 দিন এখন আমাদের জিজ্ঞাসা হচ্ছে যে এই জিলহজের 10 দিনে আমরা কি আমল করব আমি খুব সংক্ষিপ্তভাবে জিল হজের দশ দিন অনেক মর্তবার দিন এটা আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে দামি দিন এই দিনগুলো আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় দিন এই দিনের আমলের ব্যাপারে আনাস ইবনে মালিক বলেন আইয়ামে আশুরের মর্যাদা প্রতিটা দিন এক হাজার দিনের সমান আর আরাফাতের দিন হচ্ছে দশ হাজার দিনের সমান আল্লাহ রাব্বুল এই মর্যাদা দিয়েছেন প্রিয় ভাইরা আউজারি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন প্রতিদিন সিয়াম দিনে জিহাদ এবং রাত্রেবেলার বিরতি এর সমান সমানসল্লা সাল্লামের থেকে তারা যে সকল বর্ণনা পেয়েছেন সেখান থেকে তারা এগুলোর মর্যাদার কথা আপনারা আমার কাছে বলেছেন প্রিয় জিলাদের দশ দিন আমরা কী আমল করতে পারি তারা একটা সংক্ষিপ্ত রূপরেখা আপনাদের কাছে তুলে ধরি যে কী আমল করবো এই দশ দিন এক নম্বর হচ্ছে এই দশ দিনই আমরা চাইলে ওই রমাদানের আগের দিন কুরবানির আগে পর্যন্ত আমরা প্রতিটা দিন শিয়াম পালন করতে পারি এটা এক নম্বর দুই নম্বর হচ্ছে কোরআন তেলাওয়াত এটা হচ্ছে আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কোরআনুল কেরিমের মধ্যে আসছে ওফিদা আলী ক্যা বান্দা তোমরা প্রতিযোগিতায় নিমজ্জিত হও যে আমার আমল কেমনে বাড়ানো যায় অতএব কোরআন তেলাওয়াত একটা আমল দোয়া করা আল্লাহ রাব্বুল আলমিনের কাছে চাইলে খুশি আল্লাহ হরাবুল না চাইলে অখুশি এই জন্য আমরা বেশি বেশি দোয়া করতে পারি একটা দোয়ার কথা আপনাদের কাছে বলি আমরা কি চাই ভাই যে আল্লাহ হরাবুল আলমিনের কাছে আমি যেই সালা আদায় করব সেটাই কবুল হোক যে দোয়া করব সেই দোয়াই যেন আল্লাহ কবুল করে আমরা কি চাই ভাই কে চাই না বলেন একটা সহজ আমল আছে আপনাদের কাছে এটা বলতে চাই প্রিয় ভাইরা সেটা হচ্ছে রাত্রে আপনি দশটার সময় শুয়ে পড়েছেন এগারোটার সময় শুয়ে পড়েছেন রাত্রি দুইটার দিকে ধরেন যে কথার কথা প্রস্তাব চেপেছে অথবা কোনো কারণে একটা মশা কামড় দিছে বা একটু গরম লাগছে বা একটু বেশি ঠান্ডা লাগছে ঘুমটা ভেঙে গেছে ভাঙে না এরকম ভাই নবীজি বলছেন এই যে তুমি ঘুমালে আর কোনো একটা পর্যায়ে রাতে তোমার ঘুম ভেঙে গেল এটা আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য একটা নিয়ামত হতে পারে কিভাবে নবীজি বলছেন যদি রাত্রে ঘুমানোর পরে ফজরের আগে কোনো কারণে তার ঘুম ভেঙে যায় সাথে সাথে সে যদি একটা দোয়া আল্লাহর কাছে করে একটা স্পৃহ যদি পড়ে আল্লাহর জন্য প্রশংসার একটা কালিমা যদি পড়ে কি করবে ইলাহা ইল্লাল্লাহ। ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হু আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এইটা পড়ছে পড়ার পরে উঠে যদি নামাজ পড়ে তার নামাজ আল্লাহ অবশ্যই কবুল করে নেবেন আর যদি আল্লাহর কাছে নামাজ না পড়ে কিন্তু কোনো দোয়া করে আল্লাহ তার দোয়া ফিরাবেন না ঘুমাইছিলাম আমার জন্য ঘুম ভেঙে গেছে কোনো কারণে কিন্তু ওই ঘুম ভাঙাটাও আমার জন্য নিয়ামত শুধু ঘুম ভাঙছে আর চিন্তা করছে আরে নবী কি করতে বলছেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি সায়েন কাদির সুবহান আল্লাহ হামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ এরপরে আল্লাহকে বলতেছে আল্লাহ অনেক দিন রোগ হয়েছে ভালো হই আল্লাহ বাচ্চাটা কোরা লেখা করায় কেন জানি হেবজ করতে পারে না কেন জানি ছেলেটা কথা শুনে না আল্লাহ আমার কামাই রুজি করি কেন যেন বরকত হয় না হাত তোলা লাগবে না উঠে বসাও লাগবে না শুয়ে শুয়ে আল্লাহর কাছে ফরিয়াদ দিতে দিতে আবার ঘুমায় গেছে আল্লাহর নিয়োজিত ফেরেশতা দয় আল্লাহর কাছ থেকে এটা কবুল করায়া তারপরে আল্লাহর থেকে আদায় করে দিবে সুহান আল্লাহ এটা নবীজি সাল্লা সাল্লাম বলেছেন প্রিয় ভাইরা আর যদি সালাদ আদায় করে নবী করিম সাল্লি সাল্লাম বলছেন সালাদ তার কবুল হবে দোয়া করলে দোয়া তার কবুল হবে সুহান সাধারণ মানুষ তো করেই না আমরা যারা আলেম আলামা তালে বেলেম তারাও করেন নিজেরাও আমরা করি নাই আল্লাহ আমাদেরকে অন্তত ঘুম ভাঙলে এই দোয়া শিখে এই আমলটা করব পারবো ইনশাআল্লাহ তিন নম্বরে রোজা রাখা সম এবং বৃহস্পতিবার এটা তো আমাদের রোজা সাথে সাথে আইয়ামে বীজের রোজা এই রোজাগুলি আমরা রাখার জন্য চেষ্টা করব একটা বর্ণনা আসছে সালাবদের থেকে যে ব্যক্তি তার কাছে আল্লাহর যে ব্যক্তি তার জন্য আল্লাহর কাছে কি জমা আছে কথাটা বোঝেন যে ব্যক্তি আল্লাহর কাছে তার জন্য কি জমা আছে এইটা পেতে চায় সে যেন আল্লাহর জন্য সিয়াম পালন করে তাহলে সে জানতে পারবে যে আল্লাহ আকাব্বুল আলামিনের কাছে তার জন্য কি সংরক্ষিত আছে কিসের ব্যাখ্যা আল্লাহ বলছেন সিয়াম আমার জন্য আর এর প্রতিদান আমি স্বয়ং আল্লাহ সুহান আল্লাহ অতএব বান্দা যদি আল্লাহর কাছ থেকে কিছু পেতে চায় আল্লাহ আমার তকদির আসলে কি আছে আল্লাহ আপনি আমাকে একটু দেন তার জন্য যেন সে সিয়াম পালন করে এটা হচ্ছে সিয়াম একটা আমল কেয়ামুল্লা লাইল ইন্নাল হাসানা ইউজ হিবনা সৈয়াদ আপনার নেক কাজ আপনার খারাপকে দূর করে দিবে এই জন্য কেয়ামুল্লা লাইল অন্যতম আমল তওবা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আল্লাহ রাবুল আলমিনের কাছে তওবা করতে হবে দশ দিনের মর্যাদা আল্লাহ আল্লাহিন দিয়েছেন এই জন্য আপনাকে আমাকে তওবা করতে হবে প্রিয় ভাইয়েরা তওবার অন্যতম একটা জিনিস হচ্ছে সাদা বিন মালিক বলেন আমার যত সম্পদ আছে সব দিয়ে নবীকে বললাম আমি মুক্ত হয়ে যাব। এগুলো ঝামেলা রাখবো না নবী বললেন না না কিছু দাও কিছু রাখো এটাই উত্তম সব তোমাকে দিতে হবে না কিন্তু নবী পুরাটা দিতেও মানা করেন না কিছু দাও আমরা তওবা মানে খালি বুঝে আশা করলেন জামবে বা এইটুকু না তওবা মানে সাদা আপনার পক্ষ থেকে আল্লাহর জন্য ডেডিকেশন দান খয়রাত হাতকে বড় করা কৃপণ না পকেটের টাকা অত গোনার দরকার নাই আল্লাহ দি জামা ওদের কাজ ছিল খালি মাল জমায় আর এই ব্যাংকে এত ওই ব্যাংকে এত প্রয়োজন থাকলেও স্টেটমেন্ট নাই না থাকলেও স্টেটমেন্ট নাই। নিলে মনের মধ্যে একটা শান্তি হয় আল্লাহ বলছেন এটা কেবল ইমানদারের তবিয়ত হবে না ইমানদার খরচ করবে ইমানদার দান খয়রাত করবে ইমানদার কঞ্জুস হবে না খবরে ওইটুকুই নিয়ে যাওয়া যায় যা দান করছেন আর যা খাইছেন বাকি সব পেয়ে যাওয়া লাগছে কার জন্য রেখে যাচ্ছেন কি হবে কিচ্ছু বলতে পারেন না খরচ করেন ভাই পোলা বানের জন্য জট্ট করে রাখা লাগবে বাকিটা দেদারসে দিয়া ফেলান খবরে যাওয়ার পরে দেখবেন ওটাই আপনার জন্য বেনিফিটেড প্রিয় ভাই এরপরে হারাম বর্জন এটা খুব একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হারাম বর্জন মোটা দাগ কিন্তু আমি আপনার কাছে দাগটা সংক্ষেপ করে দিই একটা অন্তরের হারাম বর্জন আরেকটা মুখের হারাম বর্জন দুইটা হারাম বর্জনের কথা বলবো মুখের হারাম বর্জন তিনটা এক এক নম্বর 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 মিথ্যা পরনিন্দা বলেন দুই তিন নম্বর আরেকবার বলেন এক নম্বর দুই নম্বর পরনিন্দা মানে গিবত তিন নম্বর গালাগাল এটা মুখের অপরাধ করবো না আর দুই নম্বর হচ্ছে অন্তরের অন্যায় তিনটা এই তিনটার থেকে বের হতে হবে বিশ্বাসঘাতকতা দম্ব এবং অহংকার আর বিদ্বেষ এবং হিংসা এক নম্বর আমাদের অন্তরগুলো বিশ্বাসী না মানুষের সাথে অন্তরের এটা আমানত আপনি বিশ্বাসী না টেকা দিয়েছেন আমার সময় বলছেন আগামী সোমবার আল্লাহ যদি মাথায় রাখার কে যদি না হয় এই সোমবার আর ফেরে না কেননা তার অন্তরের শুরুর থেকেই বিশ্বাসঘাতকতা ছিল ও জানে একবার খালি নেই দেওয়া দেখা যাবে এটা বিশ্বাসঘাতকতা এই অন্তর নিয়ে আল্লাহর সামনে দাঁড়ানো যাবে না দুই নম্বর দম্ব এবং অহংকার কি হনুরে আমি একটা পাওয়ার পাইছি আমি একটা ক্ষমতা পাইছি আমি একটা কিছু হয়েছি আমি মন্ত্রী হুম খেলা আছে আপনাদের তাই না ভাই তো রকম যদি আপনার মুড হয় দম্ব এবং অহংকার তাহলে বড় বিপদ এটা থাকা চলবে না তিন নম্বর হিংসা বিদ্বেষ প্রতারণা এখান থেকে আমাদের বেরোত হবে এইটা গেল সাত নম্বর আল্লাহর জিকির আল্লাহ রাবুর বলেছেন ফাকসি রুফি হিননা মিনাত্তসি হিউলিল নবীজ সাল্লাহ সাল্লামের বলাই বলাইছেন এর মধ্যে তোমরা তাহলিল্লাহান এগুলো বেশি বেশি করো এটা আপনার আমার টার্গেটের মধ্যে নিয়ে নিতো প্রত্যেকদিন মিনিমাম 100 বার আমরা এটা পড়ব এটা আমাদের জন্য আট নম্বর সাদাকা এবং নফল আমল এবং নয় নম্বর যেটা আরাফাত দিনের সিয়াম এই দশকের সবগুলো গুরুত্বপূর্ণ সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আরাফার দিনের সিয়াম নবীজি সাল্লাল্লাহু বলছেন ওয়াসাল্লাম বলেছেন সিয়ামু ইয়াউমি আরাফাত আحتাসিবু আলাল্লাহ আল্লাহ নবী বলছেন কেউ যদি আরাফার রোজা রাখে আমি আল্লাহর কাছে আশা করি পূর্বের বছরের আরাফাত তথা থেকে পরের বছরের এই তারিখ পর্যন্ত তার গুনার জন্য এটা কাফারা বানাই দেবেন এত দামি একটা সিয়াম অতএব আমরা একদম হিসাব কিতাব করে নয় জিলহসকে টার্গেট করে আমরা এই আরাফাতের রোজাটুকু আমরা আদায় করার জন্য চেষ্টা করব প্রিয় ভাইরা আর বেশি বেশি আমরা আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর অতএব এই জিনিসগুলি যদি আমরা করি ইনশা আল্লাহ আল্লাহ রাবুল আলমিন আপনার আমার জন্য একটা বারাকাময় এবছরের আমাদের জন্য এই দুটি মাসকে দান করবেন ইনশা আল্লাহ আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন আমল করার তৌফিক দান করেন আমাদের ছেলেরা টের কাজের জন্য আসে ইউটিউবার অনেক চ্যানেল ট্যানেল যেগুলো আসেন আপনারা কিছু কিছু চ্যানেল ট্যানেল ফলো দিয়ে রাখবেন সব কথা কিন্তু মনে থাকে না কিন্তু ওরা কষ্ট করে এই টপিকগুলা ভাগ করে করে ডেট তারিখ মনে করে করে তারা কিন্তু এই বার্তাগুলি ছড়ায় ইসলামিক চ্যানেলগুলোর দ্বারা আমরা অনেক কিছু শিখেছি প্রিয় ভাইরা অনেক কিছু বান্দাদের কাছে পৌঁছাতে পেরেছি অতএব কত সংবাদ উমুক তমুক উদা মেসা টাইটেল বাংলাদেশে কতগুলো চ্যানেল আছে এরা বহু আগেই ফিলিস্তিন জয় করে ফেলছে অথচ একদম নাম ডাকওয়ালা এরা রাম বাম সারা জীবন এরা দোষর ছিল কিন্তু দেখবেন ঢুকলে ওদের চ্যানেলে আজকে হামাস এ করে ফেলেছে ফিলিস্তিন শেষ কাজ শুয়ে পড়ছে শুধুমাত্র ভিউ ব্যবসার জন্য এই নিউজ চ্যানেলগুলো এইগুলো করে দেখছেন আপনারা ভাই নাম বলে দেওয়া লাগবে আপনারা জানেন না হ্যাঁ সতেরো বছর আমরা দেখি না এই কারা কি করছে প্রিয় ভাইরা কিন্তু ভিউ ব্যবসা দিয়ে ওরা কাজ কিন্তু আপনার ইসলামিক চ্যানেলগুলোর কোনো প্রস্তাব লাগে না যারা কি দেয় আমাদেরকে ইউটিউব চ্যানেল চোখের সামনে আসলে দেখি কেন আপনি তো উদ্যোগ নিয়ে এইগুলা কতগুলোর সাথে সম্পৃক্ত থাকবেন ভাই জিল হজের আমল দশটা কি কি কুরবানি কোনটা করলে হয় না জবেও করার পদ্ধতি কি হুজুর এই দোয়াটা বলছিলো রাত্রে ওঠার পরে ওই দোয়াটার আমল কি এরা ছোট্ট ছোট্ট ক্লিপস বানায় দেয় কিন্তু বাকিদের ভিউ কোনো শেষ নাই ইসলামিক চ্যানেল দেখার লোক নাই আমাদের কপাল পড়া আমরা মিথ্যা ওই নিউজ দেখে আমরা আমরা উৎসাহিত হয়ে গেছি কিন্তু এইগুলাতে না না আমরা দেখি জন্য আমি বলবো এই জিনিসগুলো আমাদেরকে জানা এবং এইগুলাকে ফলো করা সাপোর্ট করা তাদেরকে উৎসাহ দেওয়া এটা আমাদের জন্য দায়িত্ব কয়েকটা প্রশ্ন আসছে আমরা প্রশ্ন দিয়ে শেষ করে দিব আর আজকে আমার জুমার শিডিউল ছিল না তারপরেও আজকে জুমা আমি ইচ্ছাকৃতভাবে এখানে আসছি যেহেতু আল্লাহ রকুল আলমিন তৌফিক দিলে হজের সফরে চলে যাব আগামী জুমা আল্লাহ চাইলে মক্কাবা মদিনায় পড়া হবে ইনশাল্লাহ তো অনেক দিন আপনাদের সাথে দেখা হবে না এই জন্য আমি মনে করছি যে একটা জুমা অন্তত পড়িয়ে যায় এই জন্য আপনাদের এটাকেই মাসের শেষ জুমার মতো করে আজকে আপনাদের এখানে অনেক আলোচনা হয়েছে এখন কয়েকটা প্রশ্ন উত্তর দিয়ে আমরা শেষ করবো ইনশাআল্লাহ